Hello guys, welcome back to my channel. তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। তো আমি ক্যামেরার সামনে কি বলছিলাম আমার অতটাও মনে নেই, তো তার জন্য আমি এগুলো ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর যেহেতু ফার্স্ট টাইম তার জন্য একটু নার্ভাসও। তো ফার্স্টে আমি ইশনাকে বরণ করে নিচ্ছি, কারণ ওকে আজকে আমি দিচ্ছিলাম আইবুড়ো ভাত। আমি না, দিয়া, আমার একটা বান্ধবী, তিনজনে মিলে আইবুড়ো ভাত দিয়েছিলাম। তো দেখো ওকে আমি সুন্দর করে বরণ করে নেওয়ার পর ওকে দিয়েছিলাম অনেক কিছু খাবার, যেটা আমরা রান্না করিনি, সেটা হচ্ছে রেস্টুরেন্ট থেকে অর্গানাইজ করে দিয়েছিল। তারপরে সন্ধ্যাবেলা যেহেতু বিয়ের তোড়জোড় শুরু করার জন্য পার্লারে চলে গেছিলাম। এখানে আমি হেয়ার স্পা করেছিলাম, আর হেয়ার স্পার সাথে নেল এক্সটেনশনও করেছিলাম, আর করেছিলাম মুখে ফেসিয়াল। সো এগুলো তো করি, মানে করাটা উচিত। তো বিয়ে অনুসারে আর একটু বেশি স্কিন কেয়ার করে ফেলেছিলাম। আর এই স্কিন কেয়ারটা আমার দ্বিতীয় দিন ছিল না, কারণ রোদের মধ্যে পুড়ে পুড়ে আমি গেছিলাম ইসনাদের বাড়িতে। তো সেদিনকে ছিল তেইশে মার্চ। তো আমি রেডি হয়ে গেছিলাম, এই যে এটা আমাদের বাড়ি। আর আমি বেরিয়ে যাচ্ছিলাম, মাকে বলছিলাম মা তুমি আমার লাগেজটা বের করে দাও। আর মা লাগেজটা এখানে বের করছিল বলে আমি আবার বাড়ি গিয়ে দেখছিলাম যে লাগেজটা কত দূর মা আনতে পারলো কিনা। তারপরে একবারে ডাইরেক্ট ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে ওঠাটা তোমাদের দেখাতে পারলাম না। এই যে এই পিঙ্ক কালারের ট্রলিটা আমি ওকে বিয়েতে গিফট করছি, আর এইটা আমার ট্রলি। আর এখানে আমরা সবাই মিলে এখন যাচ্ছি ইসনাদের বাড়ি। তো এখানে হৃদয়পুর স্টেশনে আমরা চলে এসেছি। আর হৃদয়পুর স্টেশনে এসে জাস্ট আমাদের লাগেজগুলো দেখছিলাম, আর আমরা ভাবছিলাম যে এত কিছু আমরা নিয়ে কি করে নামলাম। আর এই দেখো এখানে টোটোতেও দেখো যেখানে যাচ্ছি সেখানেই আমাদের জিনিসপত্র ভর্তি হয়ে যাচ্ছে। দেন সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন আমরা সোজা চলে আসছি ইসনাদের বাড়িতে, এবং ডিরেক্ট চলে আসলাম তোমাদেরকে দেখাতে isnar মেহেন্দির অনুষ্ঠান। ইসনা এখানে মেহেন্দি পরতে বসে পড়ছে, আর ওকে বলছিলাম তোর বিয়ে, তুই কিছু বল দিবা। আর আমি ক্যামেরাটা ভীষণ নাড়াচ্ছিলাম, কারণ আমি নাচছিলাম, আর ওদিকে ফুল পার্টি এনজয় হচ্ছে, আর এখানে ভীষণ নাচানাচি হচ্ছে। আর দিভাইকে বলছিলাম দিভাই তুই কিছু বলতে চাস? দিভাই বলছে আমি তো অনেক কিছু বলতে চাই, আমার ভালো লাগছে না, এইসবই বলছিল। আর তোমরা তো দিভাইকে চেনোই অনেকে। আর দিভাই বলছে আমার বুকে ব্যথা করছে, ওর খুব শরীরটা খারাপ ছিল। দেন এখানে চলে এসেছিলাম সবাইকে দেখানোর জন্য। তো দিভাই এখানে টাটা করে দিল। তোমাদেরকে ডেকোরেশনটা দেখাই মেহেন্দির। এই যে মেহেন্দির ডেকোরেশন ভীষণ সুন্দর করে সাজছিল ছোট্টর মধ্যে। আর একটাই প্রবলেম হয়েছে, সেখানে লাইট দেয়নি, কি বাজে। আর এই যে আমরা ফুল টিম, এই যে Bhumika Nandi, আর এই যে হ্যাপি উইথ তিতলি, এই যে দিয়া বিশ্বাস, ওই যে মাইসেলফ পূর্বাশা, এই যে আমাদের ফুল টিম গ্যাং রেডি পুরো। আর পেছনে বর্ষা দে আর হিয়া, তোরা কি করছিস আমি জানি না, বাট ওরা কিছু একটা বলছিল, আর আমি এখানে ওদের সাথে বকবক করছিলাম। আর সবার সাথে আমরা গল্প করছিলাম যে তোমরা আমাদের নাচতে ডাকলে না, এইটা খেতে ডাকলে না, ওটা খেতে ডাকলে না। যাই হোক না কেন ভীষণ এনজয় করেছি বিয়েতে। আর আমার নেল এক্সটেনশন একটা উঠে গেছে, মানে করে উঠিয়ে ফেলেছি, যাই হোক না কেন। আর দিয়া বলছে আমি একদিন করেই কি করে নখ ওঠালাম এরা কেউ জানে না। দেন শুরু হয়ে গেছিলো নাচ, উদ্দাম নেচেছি ভাই isnar বিয়েতে, ফাটিয়ে এনজয় করেছি। এখানে নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। এখানে মেহেন্দি আমরা অনেক নাইটে ঘুমিয়েছিলাম, ওকে আইবুড়ো ভাত দিয়ে অনেক রাতে ঘুমিয়েছিলাম। আর যেহেতু আমরা অনেক লেটে ঢুকেছিলাম তো ওর আইবুড়ো ভাত আমরা দেখতে পারিনি।
তো তারপরে মেহেন্দির অনুষ্ঠান শেষ করে এখানে দিভাই আমাকে খাইয়ে দিচ্ছিল ভাত। আর দিভাইকে বলছিলাম, দিভাই তুই কিন্তু আমাকে সুন্দর করে ভাতটা খাইয়ে দিবি, কারণ কালকে আমাকে নাহলে একদম দেখতে ভালো লাগবে না, পেট ভরে সুন্দর করে খেয়ে দিয়ে ঘুমাবো। আর রাতে রান্না হয়েছিল চিকেন ভাত আরও অনেক কিছু। তো খেয়ে দিয়ে আমি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching this video.